নন ফিকশন বইগুলো হচ্ছে আসলে এটা একাডেমিক বইকে আমি বেশি প্রাধান্য দিতে চাই। তো এখানে জ্ঞান যতই সমৃদ্ধ হবে ততই দেশ এগিয়ে যাবে। বিশেষ করে নন ফিকশন বইগুলোতে আমরা অজানা বিষয়গুলো বিভিন্ন দৃষ্টিকোণ থেকে বিচার বিশ্লেষণ করে উপস্থাপন করার চেষ্টা করি। সুতরাং এইরকম আয়োজন যত আমরা দেশে বিদেশে ছড়িয়ে দিতে পারবো, বিশেষ করে আমি এটা শহর থেকে গ্রাম অঞ্চলে যদি আমরা একটু ছড়িয়ে দিতে পারি, তাহলে আমার মনে হয় আমাদের দেশ অনেক এগিয়ে যাবে। এটা আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। তো এই উদ্যোগ প্রয়োজন আসলে।
নন ফিকশন বইমেলাটি Bangladesh এ একটা নতুন করে ব্র্যান্ডিং হয়েছে। আজকে যে কালারটি দিয়ে অষ্টম বইমেলার যে কস্টিউম ডিজাইন বা ব্র্যান্ডিং করা হয়েছে, এটা ঢুকেই আমার কাছে খুব ব্যতিক্রম মনে হয়েছে এবং আমি মনে করি এটা হচ্ছে সবচেয়ে হাই টাইম যেটাতে একটা বার্তা দেওয়া দরকার। আমরা লাল কালো মিলেই আমরা সামনে এগোবো। আমাদের ভালো মন্দ থাকবে, কিন্তু আমাদের জ্ঞান চর্চায় আমরা সত্য ভাষণে সঠিক কথা বলায় সবসময় আমাদের জন্য শুভ সময় হিসেবে নেওয়া আসা দরকার। অনেক চ্যালেঞ্জ থাকবে, চ্যালেঞ্জ থাকলেও আমাদের সমাজ বিনির্মাণে এই ধরনের বণিক বার্তা এরকম যেমন উদ্যোগ নিয়েছে। সবচেয়ে বড় কথা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়কে ব্যবসা অনুষদকে এখানে যুক্ত করে জ্ঞানের যে একটা ফেরিওয়ালা, আমরা যারা জ্ঞান নিয়ে চর্চা করি, জ্ঞান উৎপাদন হওয়ার পর যেটা পাঠকের কাছে আমরা পৌঁছাই এবং সেটার মাধ্যমে সমাজ বিনির্মাণে যে কাজটি করি, সেটার জন্য একটা মানে এই ধরনের উদ্যোগের ধারাবাহিকতাটা আমাদের জন্য একটা সুসংবাদ।